হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছেন। আজ আমি দেখাবো মেলায় যে বাচ্চাদের গেমসগুলো আসে, যেটা ফুলিয়ে বাচ্চার উপর থেকে নিচে লাফিয়ে লাফিয়ে নামে, সেই গেমসটা কীভাবে ফুলানো হয় মেশিনের সাহায্যে সেটা আজকে দেখানো হবে। তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই উপকার পাবে। এখানে এই দাদাটা দুটো মেশিন ব্যবহার করছে। দুটো মেশিনের সাহায্যে এই যে গেমসটা সেটা ফুলানো হচ্ছে হাওয়ায় দিয়ে, এবং একটা মেশিন হলেই খুব দেরি হয়ে যাবে, তাই তার জন্য দুটো মেশিন ব্যবহার করছে। তোমরা সকলেই জানো এখানে যে কাপড়টা ব্যবহার করা হয়, যে কোনো পিনের খোঁচা লাগলে এই কাপড়টা ছিদ্র হয়ে যেতে পারে এবং সব হাওয়া এখান দিয়ে বেরিয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে এই যে গেমসটা সেটা বড় হচ্ছে এবং এই গেমসটি প্রচুর হাওয়ার প্রয়োজন হয়। তোমরা এই গেমসটা বাচ্চাদের জন্য যে কোনো মেলায় দেখতে পারবে। এটা এখন সব বেশি কম মেলা যায়।
এর হাফ সাইজ।